সিলেটে হাসপাতালের সাইনবোর্ডে Joy Bangla, জয় বঙ্গবন্ধু, তদন্তে চার সদস্যের কমিটি গঠন। সিলেটের ইবনে সিনা হাসপাতালের সাইনবোর্ডে হঠাৎ Joy Bangla, জয় বঙ্গবন্ধু লেখা ভেসে উঠেছে। এ ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। গতকাল বুধবার দিবাগত রাত একটার দিকে নগরের ইবনে সিনা হাসপাতালের সাইনবোর্ডে এ লেখা ভেসে ওঠে। এ সময় প্রত্যক্ষদর্শী অনেকে ছবি ও ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে দেন। স্থানীয় সূত্রে জানা গেছে, নগরের Sobhanighat এলাকায় ইবনে সিনা হাসপাতালের দুটি ভবনের বাইপাস লেনের সংযোগ স্থলে ডিজিটাল সাইনবোর্ড লাগানো আছে। ওই সাইনবোর্ডে গতকাল রাতে Joy Bangla, জয় বঙ্গবন্ধু লেখা ভেসে ওঠে। সাইনবোর্ডের অন্য পাশে তালামিজে যোগ দিন লেখাও দেখতে পান প্রত্যক্ষদর্শীরা। এ ঘটনায় ইবনে সিনা হাসপাতাল সিলেট লিমিটেডের পরিচালক মুদাব্বির হোসেনকে আহ্বায়ক করে চার সদস্যের একটি কমিটি গঠন করেছে কর্তৃপক্ষ। গতকাল রাতেই হাসপাতালের পরিচালক কর্নেল অবসরপ্রাপ্ত রুকনুল ইসলাম চৌধুরী এ কমিটি গঠন করেন। তদন্ত কমিটিকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। কমিটির অন্য তিন সদস্য হলেন হাসপাতালের পরিচালক আব্দুল কাদের খান, সিএমও মেজর অবসরপ্রাপ্ত আব্দুল সালাম চৌধুরী, হাসপাতালের ব্যবস্থাপক admin and in charge Ali Haider Mohammad Tanvir. জানতে চাইলে আলী হায়দার মোহাম্মদ তানভীর জানান, এ ঘটনায় ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে, তদন্তের পর বিস্তারিত জানা যাবে।